নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যা রান্না করেছি সেটা দিয়ে ভাত খেয়ে পেটও ভরে গেল, মনটাও ভরে গেল। আজকে রান্না করেছি ছোট মাছ। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে মেখে রেখেছিলাম, এবার আমি ভেজে নিচ্ছি। আমি মোটামুটি হালকাভাবেই মাছগুলোকে ভেজে নেব, টাটকা মাছ তো বেশি ভাজার দরকার নেই। এবার আমি এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আসলে মাছ টাটকা হলে যেভাবেই রান্না করি না কেন খেতে দারুণ লাগে, আর যদি হয় সেটা ছোট মাছ। ছোট মাছ আমার খুবই পছন্দ, কারণ আমি ছোট মাছটাই বেশি পছন্দ করি। এবার মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি একইভাবে হালকা করে ভেজে নিব। আমার আরও কিছু মাছ রয়েছে, সেগুলো আমি হালকা করেই ভেজে ভেজে তুলে নিচ্ছি। আমার এই মাছগুলোর মধ্যে অনেক রকম মাছ ছিল। আমি আজকে তার মধ্যে রান্না করছি বেলে মাছ, কাকিলা মাছ এবং খল্লা মাছ। আমাদের এখানে খল্লা মাছই বলে, তবে আমি খল্লা মাছটা খাই না, বেলে আর কাকিলা মাছটা আমার পছন্দ। এবার সেই মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি আলুর উপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে এরপর জিরা বাটাটাও দিয়ে দিলাম। আমি শুধু জিরা বাটা, হলুদ লবণ দিয়েই, মরিচ দিয়েই ঝোলটা রান্না করছি আজকে, কিন্তু তারপরও খেতে দারুণ হয়েছিল, অন্য কোনো মশলা ইউজ করিনি। এবার আমি আলু আর মশলাগুলোকে জল দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। আমি খুব বেশি জল দিব না, কারণ আমি হালকা ঝোল রাখবো। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবার আমি ঝোলটা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আলুটাও আমার গলে গেছে, ঝোলটা অনেকটা কমে গিয়েছে। এবার আমি ঝোলের ওপর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ রান্না করব না, দুই তিন মিনিট রান্না করব, তাহলে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। আপনারাও যদি চান তবে এভাবে মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগবে। রান্না করে না খেলে তো বুঝতে পারবেন না যে এর টেস্টটা কেমন। সত্যি আজকে মাছ রান্নাটা এতটাই ভালো হয়েছিল যে অনেকগুলো ভাত খেয়েছি। এবার মাছগুলো ঝোলের উপর দিয়ে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তবে মাছগুলো আমার রান্না এবার হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি চুলা থেকে মাছগুলো নামিয়ে নিব। এবার আমি মাছটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।